Yo, we are bros with Sin Catholic, Ajay Hooda and Raju Punjabi.
বন্ধ কর। আগে, হ্যাঁ আগে। হ্যাঁ ভাই, ও ভাই, ও ভাই, তুমি এগুলা নিয়ে এগুলা পিছনে যাও, বক্সের সামান থেকে এগুলা ফেরত ফাঁকা করে দাও। না না, এগুলা দরকার না, তুমি এই সিটের মধ্যে থাকো।
ক্যামেরার পিছনে যাবে, ক্যামেরার পিছনে কিছুই যাবে না।
আরে ভাই, আমার এই এই জায়গাগুলো ক্লিয়ার করে দাও। তুমি একটা জায়গা দরকার হলে সিভাইট করে নাও, আর এই সিভাইটটার মধ্যে থাকো, এর থেকে সামানটা ফাঁকা করে দাও, দিয়ে তোমরা ওদের পিছনে যাও। এই বাবা, পিছনে যাও। এই বাবা, পিছনে যাও। ওটা জায়গা কম করলে ওটি নদীর নামো। মোবাইল কিন্তু কারে নেবো, মোবাইল এটা দাও, চার্জার দেবো আমি, দাও। এমুরে আসো, স্টার নিয়ে এমুরে আসো।
আমার বেলা গানটা আমি তাদের ফাঁকে দাঁড়ায় থাকি।
জুতা কমরে নিয়ে
এ হে জুতা কাকা মোরগ রে। আগে জানলে জাঙ্গিয়া প্যান্ট নিয়ে আসবো মনে।
তো তুমি খালি কথা কথা নিচতলা যাও, নিচতলা হাত দিয়ে যাও না, এদিকে ধরো নিচতলা পরে হাত ধরে সন্ধ্যার পরে ওই
ও কথা কই না তোমাকে এবার খাবার বানিয়ে।
না না না,
আমার তো খিদে লাগছে রে, তোরা তো মানুষ রে।
আমরা মানুষ
খিদে লাগছে ভাই।
মানুষ তো আমার
না না, আমরা কি করলাম?
না কিছু না।
কও।
আজ এই ক্যামেরাটা ভালো সেটিং হয়েছে বাবু। এর যন্ত্র কিছু আছে না নিচে?
এই গানে নাচছে, আমি ওই গানে নাচছি।
বাবু এটা এটাও হাত দিয়ে নিচে। এই ফাঁকা কিন্তু দাঁড়াও বাবু এটা আরো এক বাবু বাইরে না।
তুমি থাকলে তাহলে তো এটা বাড়ানোর দরকার নেই, ওটা ওটা নিলে। হ্যাঁ, এটা নিলে কিন্তু আমি একলা দুটো টাঙ্গার পাইছি না তো।
তাই তো হয়, তাহলে এটা নিলে না, রিল্যাক্স।
ঠিক করতে যাই দেড় ঘন্টা।
কি হলো রে ভাই?
অসহ্য হাস না বুনু।
এ ভাই, এটা মাজার, এটা এটা মাজার।
ঠিক আছে, ও তো দোষে ধরে গেছে, ওর যে ওর মাল উঠছে মাথার।
এ।
কথা কথা সাবধান করে কোস।
আমি তো করছি নাকি এটা?
কথা
আরে মেয়ে
করলাম আমি।
কথা বারবার শোন কান দিচ্ছে, করছে ক ক্যামেরা গুলো ঠিক করবেন বোধা।
আরে আমি তো করলাম শোন, তুই যে আমার বিষয় আমার ঝগড়া করবার চাচ্ছ আমার সাথে, আবার পিঠার দেখাস না।
ছাড়ে দাও ছাড়ে দাও ছাড়ে দাও। এটা না অফিসিয়াল পাওয়ার।
বেশি কিছু আছে তো পরে যায় গেলে জানি কোনো না যায়।
এ
ইয়া কারণ মানে ওগুলা
এ
সাবধান সাবধান, মেলা টাকার জিনিস সকালবেলা রং করতে এসে ডুবাইছে।
তুমি তাও হাতে পাচ্ছ না।
যেটাই কথা দেখে শুনে কর, তোদের জিনিসটা হয় আমাদের জিনিসটাও যেন হয়।
হয়েছে ভাই, হয়েছে হয়েছে।
হ্যাঁ,
মাজার পার হয়েছি আমরা।
কোন গান কোন গান?
ওই যে গান বাজালো না ওটা।
সাজন সাজন।